বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের একটি গরু ছেলে যাচ্ছে, গরু যাচ্ছে কোন জায়গায় ভিডিওর সাথে কতটা বিক্রি করছে ভিডিওর সাথে দেখেন। এগুলো দেখেন আমাদের দুই দাঁত গরু, গরু ছেলের আজকে বাচ্চা দিচ্ছে গরুটা, দামে একটা সারা বাচ্চা দিচ্ছে আল্লাহ। দেখেন বাচ্চারা দেখেন, গরুটা দেখেন, চারটা পাঁচ চার জায়গা, মাজারা উঁচা কিরম দেখেন, মাজারা উঁচা কিরম দেখেন। আর গরুর মাত্র দুই দাঁত হচ্ছে কেবল। দেখেন পার্সিটা দেখেন, হাই গরুর হাইটটা দেখেন, এবার গরু ঠিক ঘুরে দাও তো, ওই হাইটটা দেখেন। এগুলো গরু দেখেন এক মানুষ পার। দাও দাও ঠিক করে দাও, এই ঠিক করে দাও। দেখেন গরু হাইট দেখো কত কত নিয়ে দেখেন, দেখেন হাইটটা দেখেন, দেখেন মাথা গরুর মাথাটা কিরম দেখেন, মাথাটা একটা ছোট মাথা, চারটা কলম বাট, মাথাটা দেখেন কত সুন্দর দেখেন, পার্সেন্ট দেখেন, দেখেন জাতটা দেখেন। এই গরু আমার বিক্রি করছি কত টাকা, যাচ্ছে কোন জায়গা, ভাইয়ের মুখে শোনেন।
যাচ্ছে হচ্ছে মিঠাপুকুরে, আর হচ্ছে গরু কিনছে হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ গরুটা অনেক ভালো পাইছি।
তা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আমি গরু বিক্রি করবো, গরু যাচ্ছে মিটাবো করে পুরোটা ঠিকানা কও।
আহ,
ওই আঙ্কেল আঙ্কেল আছে ভাই, হ্যাঁ বাগেরহাট মিঠাপুকুর বালারহাট।
বালারহাট মিঠাপুকুর রংপুর। বালারহাট মিঠাপুকুর রংপুর। হ্যাঁ জি।
তাহলে আপনি যে গরুটা কিনলেন, আপনার অঞ্চলের লোক কি আমার থেকে গরু কিনতে পারবি? আমার গরুর দাম বেশি নাকি?
না, রিজনেবল প্রাইস, হ্যাঁ গরু কিনতে পারবে।
না, আমি দেখাচ্ছি বিভিন্ন জায়গাতে গরুর দাম চাই তিন লাখ সাড়ে তিন লাখ টাকা, আর আমি আপনার টাকা গরুর গরুর দাম চাই তিন লাখ দুই লাখ সাত হাজার টাকা নাকি, আর বিক্রি করলাম আড়াই লাখ টাকা।
জি জি জি। জি।
আর বিভিন্ন জায়গাতে গরুর দাম চাও হাঁকাও এক দাম চাই নাকি আঙ্কেল? হ্যাঁ, তা আমাকে দর দাম কি বেশি বলছি?
না না না।
তাহলে আমার এই গরুটা বিক্রি করলাম আড়াই লাখ টাকা। এগুলো গরু আপনাদের উত্তরবঙ্গে আছে, এগুলো এগুলো গরু সাড়ে তিন লাখ দাম, তিন লাখ বিশ দাম, অ্যাড্রেসে দিবি না।
জি জি জি।
সে সে খামার আমাদের উত্তরবঙ্গে আছে। হ্যাঁ, তাহলে গরুর লেজটা খাটো কিরম দেখেন, গরুর মাজারা কিরম দেখেন, মাজার উচ্চতা কিরম দেখেন, উচ্চতা কিরম দেখেন। তাহলে দেখেন এই গরু আমার সেল করলাম দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। দেখেন আমাদের গরু স্বাধীন কিরম দেখেন, একটা স্বাধীন গাওয়া দুধ দোয়ান আছে, আজকে বিয়েছে, শাল দুধ দোয়া আছে। হ্যাঁ দেখেন ওলানটা কিরম দেখেন, কন্ডিশনটা কিরকম। আমি ধারণা দিচ্ছি এই গোটা বিশ বাইশের দুধ ধারণা দিচ্ছি। তাহলে তারা এসকে ধারণা কি ফাউল পাবে বেশি বলছি? অনেকে যাতে দুধ বলবি আপনার তিরিশ বত্রিশ প্লাস হবে, প্লাস হয়ে দাম সাড়ে তিন লাখ টাকা, আর আমরা বিক্রি করলাম দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। তাই এরম এরম গরু আমাদের আরও অনেক ঘরে আছে। মাত্র বয়স দেখেন, বয়সটা দুই দাঁত দেখেন, দুই দাঁত দেখেন, দুই দাঁত দেখেন, দাঁতটা দাঁত দেখে দাও, দাঁতটা দেখে দাও, দুই দাঁত বয়স খাও, দুই দাঁত দেন, দুই দাঁত বয়স, দুই দাঁত। তা আমাদের অনেক গরু এরকম ঘরে আরও আছে। যে ভাই অবশ্যই ফোন দেবেন তো সবাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।